Hello guys, আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো শীতকাল মানেই ড্রাই ফ্রুটস কেক, সেই জন্য আবার একটি নতুন ড্রাই ফ্রুটস কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। ড্রাই ফ্রুট কেক বানানোর জন্য প্রথমেই ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে ডিমের গায়ে যে নোংরাগুলো আছে সেগুলো না থাকে, না তো ডিম ফাটানোর সময় ওই নোংরাটা ডিমের মধ্যে পড়ে যেতে পারে। তো আমি ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, নিয়ে এবারে যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে। আর ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো ভালোভাবে চেলে নিলাম। এবার ডিম দুটোকে ফাটিয়ে নেব। ডিমের মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে অ্যাড করব। ড্রাই ফ্রুটস কেক অনেক রকমেরই হয়, এক একজন এক এক রকমভাবে বানায়, যে যেভাবে বানাতে পারে। এছাড়াও dry fruits cake, tutti frutti cake, plum cake এগুলো বিভিন্ন ভাগ আছে। তো আমি ডিমটাকে ফাটিয়ে নিয়ে ঠিক ব্যাটারটা এইভাবে রেডি করে নিলাম। নিয়ে ডিমের মধ্যে আমি এবার অ্যাড করছি চিনি। চিনিটাকে ভালোভাবে ডাস্ট করে নিয়েছি যাতে চিনির মধ্যে কোনো দানা না থাকে, কারণ দানা থাকলে ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশবে না। ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে ব্যাটারটাকে ঠিক একদম এই রকম পাতলা করে নিতে হবে। চিনির গুঁড়োটা দিলে ডিমটা ওই রকম পাতলা হয়ে যাবে। এবার ওই ব্যাটারটার মধ্যে রিফাইন তেল, মেল্ট করা বাটার আর পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করলাম এসেন্স। যে যে ফ্লেভার বানাবে সেই ফ্লেভারের এসেন্সটা এক্ষেত্রে অ্যাড করতে হবে। এখানে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে ঠিক এই রকম একটা ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারের ঘনত্বটা যেন ঠিক এই রকম হয়। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলোকে অবশ্যই ময়দা দিয়ে একটা কোডিং করে নিতে হবে। ময়দার কোডিংটা দিয়ে তারপরে ড্রাই ফ্রুটসগুলোকে অ্যাড করতে হবে। আমি এখানে ড্রাই ফ্রুটস বলতে টুটি ফ্রুটি আর হচ্ছে কাজু, কিশমিশ, খেজুর এগুলো অ্যাড করেছি। এছাড়াও আরও অনেক কিছুই অ্যাড করা যায়, যে যা অ্যাড করতে চায় আর কি। ব্যাটারটাকে আমি আস্তে আস্তে এবার মোল্ডে ঢেলে দিলাম। অবশ্যই মোল্ডটাকে ভালোভাবে ময়দা আর তেল দিয়ে কোডিং করে নিতে হবে। কেকটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর কেকটা কিন্তু মোল্ড থেকে উঠবে না, সেই জন্যই আমাদের মোল্ডে অবশ্যই তেল ব্রাশ করে তার উপর ময়দা দিয়ে কোডিং করে নিতে হবে। এবার আমি এখানে ওটিজিটাকে হিট করে নিলাম। ফার্স্টে অবশ্যই প্রিহিট করে নিতে হবে 10 মিনিটের জন্য। নিয়ে তারপর মোল্ডটাকে আমি ওটিজির মধ্যে দিয়ে দিলাম, কেকের মোল্ডটাকে। দেখতে দেখতে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্টিক ঢুকিয়ে দেখে নিলাম যে কেকটা রেডি হয়েছে কি না। সেটা আমি অবশ্যই বুঝবো যখন ওই কাঠিটার গায়ে কিছু আর লেগে থাকবে না, কেক কাঠিটা পুরোপুরি কেকের থেকে বেরিয়ে আসবে। তো কেকটা ঠিক এই রকম দেখতে হয়েছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়েছে কেকটা। এছাড়াও আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।